হ্যালো ইভরান, আসসালামু আলাইকুম। আশা করি আমাকে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই যে আমি ফ্লোরে বসে খাচ্ছি আমার রুমের মধ্যে, তার কারণ হচ্ছে আমার ফ্লোরে বসে খেতে বেশ ভালো লাগে। তবে যদি তিন চারজন হয় আরও বেশি ভালো লাগতো, কেমন যেন একটা পিকনিক পিকনিক ফিল হতো। তবে সমস্যা নাই, একা একাই খাই। তবে আমি আজকে রোজা রাখছিলাম, ওই যে শাওয়াল মাসের ছয় রোজা, তো ওই রোজা রাখছিলাম। রাখার পর আমার একটু ঝাল ঝাল ভর্তা ভাত খেতে ইচ্ছা করছিল, আর আমার হাতে ওরকম টাইমও ছিল না, একটু ব্যস্ত ছিলাম। তো ওই জায়গা থেকে মনে হচ্ছিল হাতে দেড় ঘন্টা টাইম ছিল, তো ভাবলাম দেড় ঘন্টায় কী করা যায়। তো পরে আর ভর্তা অত বেশি করতে আমার ইচ্ছা করলো না, তো ভাবলাম ভাবলাম যে ঠিক আছে মরিচ পেঁয়াজ ভর্তা করে নিব। এটা আমার বেশ ফেভারিট, মানে শুকনা মরিচ ভেজে দেন পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে যে ভর্তাটা করে, এটা আমার খুব ভালো লাগে। তো এটা আমি মাঝে মধ্যেই খাই, এটা আমার সব কিছুর সাথেই ভালো লাগে। আর গাইজ, আমি কিন্তু খুব স্পাইসি লাভার, আমার ঝাল এত পছন্দ যেটা আমি বলে বোঝাইতে পারবো না। তো যাই হোক, তার মধ্যে আমার মোস্ট ফেভারিট যেটা, সেটা হচ্ছে ন্যাচারাল গাওয়া ঘি। ন্যাচারাল গাওয়া ঘি হলে আর মরিচ আর লবণ, এটা হলেই আমার আর কিছু লাগে না। কিন্তু তার সাথে যদি একটু কোনো ভর্তা হয় তাহলে তো কথাই নাই। তো এই যে মরিচ পেঁয়াজ ভর্তা, আর এই যে আমি পাশে অনেকটা গাওয়া ঘি নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে ভেন্ডি আলুর একটা সবজি। দেন সব আমি মেখে ঝেঁকে হচ্ছে রান্না করে ফেলেছিলাম। আর আমার আরেকটা পছন্দের খাবার সেটা হচ্ছে ডাল আলু ডিম দিয়ে রান্না, এইটাও আমার বেশ ভালো লাগে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো ওইটাও রান্না করছিলাম, যেহেতু বেশি ঝামেলা নাই, জাস্ট মেখে টেখে দিয়ে দিব, জাস্ট ডিমটা ভেজে দিয়ে দিব, এরকম একটা ব্যাপার ছিল। তো বেশিক্ষণ লাগে না রান্না করতে। তো এই যে আমি রান্না শেষ করে পরে আমি জাস্ট ইফতারে জাস্ট জুস আর খেজুর খেয়েছি, আর কিছু খাই নাই। পরে রুমে এসে মানে একটু রাত হলে আর কি, একটু রুমে এসে দেন আমি বসে এই যে খাচ্ছি। তার কারণ হচ্ছে যে প্রচণ্ড গরম পড়ছিল, এটাও একটা রিজন যে গরম পড়ছে, রুমের ভিতরে বসেই খাই। আর অনেক দিন এইভাবে বসে খাওয়া হয়নি, অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল যে ফ্লোরে বসে খাবো, ফ্লোরে বসে খাবো এরকম। তবে কেউ যদি থাকতো আরও বেশি ভালো লাগতো, একা একা আসলে অতটা মানে এনজয় করা যায় না, যত মানুষজন গোল করে বসে খাওয়ার ভিতরে যে মজাটা। তবে আমার একটা আরেকটা ইচ্ছা আছে, সেটা এখন বলবো না, ওইটা সিক্রেট বা সারপ্রাইজ যেটাই হোক, যখন ওইভাবে খাবো তখন অবশ্যই অবশ্যই ভিডিও করে শেয়ার করব। তো এই যে আমি এর আগে হচ্ছে ভাজি ভর্তা মানে গাওয়া ঘি দিয়ে খেলাম, দেন এখন এই যে আমার ডাল আর ডিমের যেই আলুর যে তরকারিটা, সাথে ওই যে আমি কিন্তু মরিচ পেঁয়াজ আছেই, মানে ওটা না থাকলে অবশ্যই কাঁচামরিচ নিতাম, সাথে একটু শসা নিয়েছি। দেন এই যে আমি খাবারটা খেয়ে অনেক মজা পেয়েছি, বেশি করে ডালটা, আমার এই ডালটা খুবই খুবই ভালো লাগে।
আর গাওয়া ঘি আর ভর্তার ব্যাপারটা তো মানে আমি শেষ পর্যন্ত এটার ভিতরেও কিন্তু আমি ঘি নিয়েছি, হ্যাঁ এটার ভিতরেও আমার ঘি, এই যে পাশে ভর্তা দুইটাই ছিল। তো যাই হোক, তারপর হচ্ছে গরমের ভিতরে রুমের মধ্যে বসে খেতেই ভালো লাগছিল, কারণ বাইরে প্রচণ্ড গরম। আর তাছাড়া হচ্ছে ফ্লোরে বসে খাওয়ার মধ্যে কেমন যেন একটা গ্রাম্য একটা অন্যরকম ফিল দেয়। তবে আমার আরেকটা ইচ্ছা আছে, জানি না কখনো পূরণ হবে কি না, সেটা হলো যে থাকে না টিনের বাড়ি, কাঠের বাড়ি, মানে যে এরকম এরকম বাড়িতে বা মাটির বাড়িতে, মানে একটা রেস্টুরেন্ট আছে কোথায় যেন, লোকেশন খুঁজে পাইনি মাটির। তো আরেকটা আছে ঢাকার ওই সাইডে কোথায়, যাই হোক মানে ঢাকার সাইডেই আর কি, আমি তো ঢাকাতেই থাকি। তো এখন হচ্ছে ওই মাটির বাড়িতে বসে মানে খাবার খাওয়ার খুব ইচ্ছা আছে। তো যাই হোক, আজকে খাবারটাও খুব মজা ছিল আর খুব গরম ছিল, সব কিছু মিলে মিশে এই যে আমি খেয়ে ফেললাম। এরপর এখন আমি রেস্ট নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।